Norway chess এই বছরের সবচেয়ে স্ট্রং টুর্নামেন্ট, তার প্রমাণ কিন্তু আমরা প্রতিনিয়ত পাচ্ছি। কে কখন কাকে হারাচ্ছে সেটা বলা খুবই মুশকিল, কারণ যখন সব খেলোয়াড়ের প্রায় শক্তিমত্তা একদম কাছাকাছি, তখন কিন্তু কে কাকে হারাবে সেটাও বলা খুবই ডিফিকাল্ট। সেটাই আমরা এই টুর্নামেন্টে প্রমাণ পাচ্ছি। গুকেশ গত দুই রাউন্ডে ম্যাগনাস কার্লসনকে হারিয়েছেন, এরিগেসি অর্জুনকেও হারিয়েছেন, কিন্তু তার পরবর্তী রাউন্ডে কিন্তু তিনি হেরে যান হিকারু নাকামুরার সাথে। আমরা দেখি হিকারু নাকামুরা কিভাবে গুকেশকে হারালো। So E four, E five, knight F three, knight C six, D four, Scotch opening. So take, knight takes, knight F six, knight C three, bishop B four, knight C six, B C six, bishop D three, castle, castle, D five. আর সব কিছু theory. Take, bishop G four, F three, bishop H five, then bishop G five, and just নাইটটাকে pin করেছে simply. Pawn takes, bishop F six, queen F six, knight D five. Knight D five পর করেছে হচ্ছে queen B two, rook B one, bishop C five check দিয়েছে, বিশপ সি ফাইভ চেক দিয়েছে, কারণ হচ্ছে কুইন যদি সরিয়ে চেক দেয় সেটা কিং সরিয়ে দিবে, অন্য কোথাও সরিয়ে গেলে এটা তো পিসটা চলে যাচ্ছে। তো বিশপ সি ফাইভ কিং এখানে এসেছে, দেন কুইন ই ফাইভ। তো আফটার কুইন ই ফাইভ এর পর পজিশনটা কিন্তু কমপ্লিটলি ইকুয়াল, এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের কিন্তু দুইটা বিশপ আছে এবং হোয়াইটের কিন্তু একটা বিশপ এবং নাইট, আর পন স্ট্রাকচারের প্রায় কাছাকাছি বলা যায়। এটাই তো মানে Hikaru Nakamura. So Hikaru Nakamura always একটা ওপেনিং খেলে, যে ওপেনিং গুলো খুবই ট্রিকি থাকে, খুব বেশি অ্যাডভান্টেজ যদি থাকে না, যদি অপোনেন্ট ভালোভাবে খেলতে পারে, ওই রকম একটা সিচুয়েশন থেকে কিন্তু কিছু ক্রিয়েট করার ট্রাই করে হিকারু নাকামুরা। সো রুক ই ওয়ান কুইনটাকে অ্যাটাক করেছে, এখন কিন্তু এটা খাওয়া যায় না। কুইন টেক্স ডি ফাইভ খেলে বিশপ টেক্স এইচ সেভেন খেয়ে এরপরে কুইন জাস্ট সিম্পলি খেয়ে দিবে, তো এটা টেক করা যায় না। কুইন ডি সিক্স গিয়েছে, তো knight E seven check, king H eight, then queen E two. তো সিম্পলি কুইন ডেভেলপ করেছে, সেই সাথে এই নাইটটাকেও সাপোর্ট দিল। এখন যদি রুক এখানে দেয়, সেটা আপনারা বলতে পারেন যে রুক এখানে দিয়ে এটাকে অ্যাটাক করতে পারে, বাট এটা হয় না, কারণ নাইট জি সিক্স চেক আছে। আপনার নাইট জি সিক্স এর পর যদি এইচ জি সিক্স করে, then queen E eight, rook E eight, queen দিয়ে যদি এখানে খায় কিং এখানে চলে যেতে পারে, বাট এখানে simply just rook B B eight, এরপরে কমপ্লিটলি মেট হয়ে যাচ্ছে, কারণ এখানে চেক দেওয়ার কোনো বাঁচানোর কোনো অপশন নাই। যদি এটা করে দেন আপনার just H four. Rook E eight দিয়ে যে পিস খাবে সেটারও কোনো অপশন নাই। রুক বি এইট করেছে, সিম্পলি রুকটাকে থ্রেট করেছে রুকের সাথে। তো queen E four, bishop G six, knight G six, F G six, rook B eight, rook B eight and G. যে কেউ এই পজিশনটা দেখে বলবে completely equal, material completely equal, even opposite কারের বিশপ সেটা তো কমপ্লিটলি ড্র হওয়ারই কথা, বাট এই পজিশনটা একটু ডিফারেন্ট। এখানে হোয়াইটের চমৎকার কিছু আইডিয়া আছে যেটা গেমে হিকারু নাকামুরাও কিন্তু অ্যাপ্লাই করে। সেটা হচ্ছে এই এইচ পনটা যদি এইচ ফাইভ পর্যন্ত পুশ করা যায়, অবশ্যই নিজের কিং আগে সেভ করতে হবে ভালো জায়গায়, তখন কিন্তু এই পন দিয়ে টেক করতে পারে না। তো এই পন দিয়ে টেক যদি করে দেন কিন্তু আপনার এইচ সেভেন একটা ভালো অ্যাটাকিং পসিবিলিটি থাকবে, এরকম কুইন দিয়ে এইচ সেভেন। তো সেরকম একটা ভালো আইডিয়া আছে। ব্ল্যাকের ওইরকম কোনো আইডিয়া নেই যে ব্ল্যাক ইমিডিয়েটলি কিছু করতে পারে। সো হোয়াইটের সামান্য আইডিয়া থাকে, কিন্তু কিছু করার মতো পসিবিলিটি একমাত্র হোয়াইটেরই আছে, যেটা গেমে আপনারা দেখতে পারবেন সামনের দিকে হিকারু নাকামুরা কিভাবে স্মুথলি এবং খুবই পারফেক্টলি এটা অ্যাপ্লাই করেছে। রুক এফ এইট করেছে, just king G two, bishop B six, H four, queen এসেছে হচ্ছে আপনার C five, then F four করেছে। এফ ফোর এর পর এখানে চেক দিয়ে কিছু হচ্ছে না, কারণ আপনার এখানে চেক দিলে জাস্ট কিং এইচ থ্রিতে চলে যাবে, আর কোনো কিছুই নেই check. So queen F five করেছে Gukesh, queen C four, queen F six and rook E five. এই এইচ ফাইভ আইডিয়াটা কিন্তু আরো বেশি অ্যাগ্রেসিভ হচ্ছে, কারণ এখন তো আপনার এইচ ফাইভ দেওয়ার পর খাওয়ার পর রুক দিয়ে খাবে, তো মেটিং একটা প্যাটার্ন ক্রিয়েট হওয়ার খুব ভালো চান্স আছে। Queen E five, C three, okay C three চালের আইডিয়াটা আমি বুঝিনি আসলে, মানে কেন এই চালটা দিয়েছে, মেবি চাচ্ছে না কুইন ডি ফোর যাতে খেলতে পারে। তো C three, queen A three, তো queen A three simple idea হচ্ছে কুইন সি ওয়ান এসে এদিকে চেকটা দিয়ে কিংটাকে একটা বিপদে ফেলানোর চেষ্টা করা। কিং এইচ থ্রি চলে গিয়েছে, আবার কুইন ডি সিক্স ব্যাক। এখন এখানে এসে খুব একটা লাভ হতো না, কারণ এখানে আসলে আপনার সিম্পলি কুইন সি সিক্স অথবা বিশপ ই ফোর দিয়ে রাখতো, এরপরে কিন্তু এখানে কোনো মানে চেকই নেই। আর কুইন সি সিক্সটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস, তাই বারো ডেঞ্জারাস, কোথাও চেক দেওয়ার কোনো অপশন নেই। রুক ই এইটটাও আছে, তো এর জন্য আবার কুইন ডি সিক্স ব্যাক গিয়েছে গুকেশ, কিং ব্যাক করেছে, কুইন এ থ্রি করেছে, আবার কিং গিয়েছে, এখন কুইন ডি সিক্স এর পর কুইন ই ফোর করেছে। তো মেবি হিকারু নাকামুরা দেখতে চাইলো যে গুকেশ আসলে কি খেলে। এখানে গুকেশের কিন্তু অনলি সিক্সটিন মিনিট আছে এবং হিকারু নাকামুরা আছে ফর্টি ফোর মিনিট, তো টাইম একটা বড় একটা ফ্যাক্ট। বিশপ সি ফাইভ করেছে, কিং আবার ব্যাক করেছে, কিং কুইন বি সিক্স করেছে, দেন কিং আবার গিয়েছে, সো কুইন ডি সিক্স যাওয়ার পর এখন করেছে এইচ ফাইভ। খুবই আস্তে ধীরে চিন্তা করে তারপর করেছে। আর এই চালগুলোতে কিন্তু হিকারু নাকামুরা প্রচুর সময় নিয়েছে। Queen D seven check, king back করেছে, bishop D six, rook E six, rook F six check দিয়েছে, বিশপ দিয়ে ফিরিয়েছে, কুইন এ এইট, সিম্পলি এই বিশপটাকে অ্যাটাক করেছে, only move queen D six, rook দিয়ে আবার কুইন অ্যাটাক করেছে, কুইন ই সেভেন করেছে। সো এখন কুইন এ থ্রিটা করতে পারো, কুইন ই সেভেনটা ভালো চাল হয়নি, কারণ এখানে পন দিয়ে টেক্স করে দিয়েছে। সো এখন টেক করার পর গেমে করেছে pawn takes pawn, then queen C eight. কুইনটা তো এ থ্রিটা কেন ভালো চাল ছিল, সেম পজিশনই হয়তো বা থাকতো, বাট এখানে ব্ল্যাকের কিন্তু অনেকগুলো চেকের একটা অপশন ক্রিয়েট থাকতো, বাট এখানে থাকার কারণে সেটা হচ্ছে। তো কুইন সি এইট এর খুবই চমৎকার আইডিয়া হচ্ছে কুইন এইচ থ্রি চেক দেওয়া, সেই সাথে রুক ডি সেভেনও প্রয়োজন পড়লে দিতে পারে। Queen C five, bishop E four, G five, G five করেছে, কুইন এইচ থ্রি রুক করতে পারতো, বাট সিম্পলি পন টেক করেছে, কারণ খুব বেশি চেক দেওয়ার অপশন নাই। কুইন এফ টু চেক দিয়েছে, জাস্ট কিং এইচ থ্রি চলে গেছে। তো রুক এফ সেভেন, কারণ সে কোনো চেক নাই, G six, rook F six, queen G four, queen F one check, bishop G two, queen এখানে এসেছে, then check check and bishop C four. কারণ হচ্ছে এখন ব্ল্যাকের কি চালবে, ব্ল্যাকের তো চাল লিমিটেশন আছে, কুইন দিয়ে যদি কুইন খায় সিম্পলি আপনার কিং দিয়ে খেয়ে দিবে। এই কিং এর কোনো চাল নাই, এই রুকটা শুধু এই ফাইলে চাল আছে, কারণ রুকটা সরালে এটা খেয়ে যায় ডিরেক্ট চেকমেট। তো রুক টু যখন এখানে চালবে, ধরেন রুকেট এই টাইপের চাল দিল, আবার আছে হচ্ছে bishop F seven, bishop F seven দিয়ে আবার এটা খেয়ে দিয়ে দেওয়ার থ্রেটটা, রুক এফ সেভেন তো মেট ইন ফাইভ। তো এর জন্য Gukesh after bishop D five এর পরে কিন্তু রিজাইন করেছে। চমৎকার একটা টেকনিক্যাল গেম দেখলাম আসলে, এই কারণে নাকামুরা খুবই টেকনিক্যাল একজন খেলোয়াড়, তো আবার প্রমাণ করলো তিনি তার বেস্ট যখন পজিশন আসবে তখন তিনি কিন্তু খুবই দারুণ খেলতে পারে। গুকেশের সাথে গেমটার মাধ্যমে আবার প্রমাণ পেলাম। তো গেমটা আপনাদের কেমন লাগলো এবং সব অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং স্পেসিফিক যদি কোনো বিষয় নিয়ে চান আমি ভিডিও বানাই সেটাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সে বিষয় নিয়ে ভিডিও করার। আর এই টুর্নামেন্টটা খুবই ক্রেজি টুর্নামেন্ট হচ্ছে, আশা করি আপনারা এই টুর্নামেন্টটা খোঁজ খবর রাখবেন এবং টুর্নামেন্টের এক্সাইটিং গেমগুলো দেখবেন, এবং আমি তো নিজেই আমার চ্যানেলে পোস্ট করব। তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।